আমার নাম মাহমুদ হাসান। আমি মক্তব বিভাগের ছাত্র। দারুস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমি এখন আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম সমস্যা। লিখেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক কবি মুসা আল হাফিজ। সমস্যা এটাই নয় যে আমরা দড়িকে গলায় ঝুলিয়েছি, সমস্যা হলো সাপকে দড়ি ভেবেছি। কিন্তু আসল সমস্যা আরো গভীরে। আমরা বলতে পারছি না সাপ আসলে কি। কেউ বলছি সাপ বহু বর্ণে চিত্রিত সুন্দর, কেউ বলছি সাপ নরম দেহের এক গতিশীল মায়াবিতা, কেউ বলছি সাপ মানে সাহস ও উত্থান, কেউ ভাবছি সাপ মাত্রই প্রতিপক্ষ দেখা মাত্রই হত্যা। আমরা যার যার দাবি নিয়ে ঝগড়া করছি, এটাই সমস্যা নয়। ঝগড়ার ভেতরে গলার দড়ি আমাদের শ্বাসরুদ্ধ করছে এবং দংশন করে চলছে। সমস্যা হলো আমরা বিতর্ক করছি জেতার জন্য, কিন্তু কিভাবে মরে যাচ্ছি খেয়ালই করছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।